আসসালামু আলাইকুম। সেন্টেন্স মেকিং ক্লাস 2-তে সবাইকে স্বাগতম। আমরা আজকে এই শব্দগুলো ব্যবহার করে কিভাবে বাক্য তৈরি করতে পারি সেইটাই দেখাবো। আমরা যদি স্পিকিং ডেভেলপ করতে চাই তাহলে অবশ্যই শব্দের অর্থ জেনে সেই শব্দ দিয়ে কিভাবে আমরা বাক্য তৈরি করব তা শিখতে হবে আমাদের। তারই ধারাবাহিকতায় আমি দেখাচ্ছি কিভাবে আমরা বাক্য তৈরি করতে পারি। দেখো, প্রথম শব্দ হু এভার, এটার অর্থ এটা হচ্ছে হু এভার যেই হোক, which ever যেটাই হোক, what ever যাই হোক, when ever যখনই হোক, আর হোয়ার এভার যেখানেই হোক, how ever যেভাবেই হোক। এই ছয়টা শব্দকে যদি আমরা ব্যবহার করে বাক্য তৈরি করতে পারি তাহলে এরকম আরও শব্দ ব্যবহার করে আমরা বাক্য তৈরি করতে পারবো। আর যখন বাক্য আমরা নিজেরা নিজেরা তৈরি করতে পারবো তখনই আমাদের বুঝতে হবে যে আমরা স্পিকিংটাকে ডেভেলপ করতে পারতেছি। প্রথম যে এক্সাম্পলটা আমি লিখেছি যে লোকটা যেই হোক আমরা তাকে ধরবো। আচ্ছা, লোকটা যেই হোক, আমরা যেই হোকের ইংরেজিটা শিখেছিলাম যে হু এভার, তাহলে আমরা তাকে ধরবো, এইটার আগে ইংরেজি লিখবো আমরা যে আমরা তাকে ধরবো। We will catch the man, আমরা লোকটিকে ধরবো, আমরা তাকে ধরবো মানে we will catch, আমরা ধরবো, the man লোকটিকে মানে লোকটাকে, আমরা লোকটাকে ধরবো, হু এভার he is, সে যেই হোক, তার মানে হচ্ছে লোকটা যেই হোক আমরা তাকে ধরবো। 2 নম্বর উদাহরণটা লিখেছি যে which ever শব্দটা ব্যবহার করে। Which ever মানে হচ্ছে যেটাই হোক, তাহলে কাজটি করো যেটাই তুমি চাও, মানে যে কাজটি তুমি চাও সেই কাজটাই করো। তাহলে do the work, কাজটি করো, which ever you want, যেটাই তুমি চাও। নাম্বার 3-তে আমরা what ever শব্দটা ব্যবহার করে বাক্যটা তৈরি করেছি যে তুমি যাই বলো বাংলাদেশ অনেক সুন্দর। তাহলে তুমি যাই বলো, যাই বলো ইংরেজি হচ্ছে what ever. তাহলে হচ্ছে যে তুমি যাই বলো, what ever you সে, তুমি যাই বলো বাংলাদেশ অনেক সুন্দর, Bangladesh is very beautiful. তাহলে এইভাবে আরও তিনটা শব্দ রয়ে গেল। এই তিনটা শব্দ ব্যবহার করে তোমরা শব্দ তৈরি করার চেষ্টা, বাক্য তৈরি করার চেষ্টা করবে। যদি পারো আলহামদুলিল্লাহ, না পারলে কমেন্টে লিখবা, ইনশাল্লাহ প্রত্যেকটা বাকি যে তিনটা শব্দ থাকলো এই তিনটা শব্দ দিয়ে বাক্য তৈরি করে আমি কমেন্টে বলে দিব। আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you watching for my video. আসসালামু আলাইকুম।